আমি তো বিএনপিতে ছিলাম বিএনপির দুজন সংগঠকের মধ্যে আমি একজন এবং আমি দুজনেই বিএনপি করেছিলাম মুক্তিযুদ্ধের সময় কেপ্টিন অলি আহমদ হিসেবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সওয়াদ জাহাজ থেকে অস্ত্র খালাসের জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছিল তখনো পর্যন্ত আমরা বিদ্রোহ করবো এই পরিকল্পনা হয় নাই তিনি চট্টগ্রাম বন্দরের দিকে চূড়ান্ত ইতিমধ্যে আমি যখন খবর পেলাম ঢাকাতে শুরু হয়ে গেছে গোলাগুলি চট্টগ্রাম সেনা নিবেশে গোলাগুলি শুরু হয়েছে অষ্টম বেঙ্গল সেনাদেরকে নিয়ে আমি বিদ্রোহ করি এবং প্রেসিডেন্ট জিয়াকে দেওয়ান হাট নামকের স্থান থেকে নিয়ে আসি অতপর দুজনে মিলে কালুঘাট বেতার কেন্দ্রে যায় পরের দিন তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন আমরা কেন সেই জিনিস পাকিস্তান থেকে স্বাধীনতা চেয়েছিলাম ওরাও তো আমাদের ভাই কারণ আমাদের যে ন্যায্য অধিকার ছিল সে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল বাংলাদেশের লোকজন বিদেশে যাওয়া খুব ওই কঠিন ছিল এখন এক কোটির উপরে বাংলাদেশের লোক বিদেশে আছে রাওয়াল পিন্ডিতে থাকলে আমাদের দেশের লোকেরা বিদেশে যেতে পারত না আমাদের যে অর্থনীতি হয়েছিল সেই অর্থনীতি হতে পারতো না আজকে হাসিনার এবং তার দোষাররা কিছু দুর্নীতিবাজ ব্যবসায়ীরা দুশো চৌত্রিশ কোটি বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে এই টাকা যদি থাকত বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম একটা ধনী দেশ পরিণত হতো বাংলাদেশের মানুষের কোনো সমস্যা নাই উর্বর জায়গা আল্লাহর মেহরবানি এরকম জায়গা পৃথিবীতে কোনো কারণে নাই একটা বীজ পড়ে থাকলেই সেটার থেকে চারা উঠে কিন্তু এখানে রাজনীতিবিদেরা হলো মহা দুর্নীতিবাস শুধু দুর্নীতিবাস না মহা দুর্নীতিবাদ শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই বেগম জিয়ার বিএনপি এখন আর নাই এখন ভাড়াটিয়াদের বিএনপি দুর্নীতিবাজদের বিএনপি চাঁদাবাজদের বিএনপি ওই কারণেই আমি বিএনপি ত্যাগ করেছিলাম দুই সালে কিন্তু দেখলাম বেগম জিয়া যখন অসুস্থ হয়ে যায় তারা আবার চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায় সুতরাং এই চাঁদাবাজদের সাথে থেকে আমি দুজকে যাওয়ার জন্য রাজি না তার থেকেও বড় কথা হলো আজকে এই মাঠে বলে যায় এই জাতি যদি সঠিক সিদ্ধান্ত না নেয় স্বাধীনতা বিপন্ন হবে আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য এখন একটা দল বিদেশিদের দালালি করছে তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করছে তাদের ইচ্ছার বাইরে যেতে পারবে না আমি বলেছিলাম একটা চেইন লাগিয়েছিল। ভাই তাদেরকে দুইটা চেইন লাগিয়েছিল ভারতে এখন যারা আমাদের বিরুদ্ধে নির্বাচন করছে তাদেরকে তিনটা চেইন লাগিয়েছে সুতরাং ভারতের বাইরে রর বাইরে তারা যেতে পারবে না আমরা চাই না এই দেশ ভারত শাসন করুক সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্ত হবে এগারো দলীয় জোটকে ক্ষমতায় আনার জন্য ভোট দিতে হবে যে যেখানে প্রার্থী আছে বিভিন্ন মার্কা নিয়ে আমরা আছি আমি জমাতে হই নাই জমাতের লোকেরাও এল ডিপি হয় নাই আমরা স্ব পরিচয় নিয়ে এক জায়গায় একত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি হাসিনা এখান থেকে বের করার জন্য পরাজিত করার জন্য হাসিনা চলে গেছে আপনারা শুনেছেন বিএনপির মহাসচিব কি বলেছে দুইটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট একটা হলো তিনি বলেছেন যে জুলাই বিপ্লবে তাদের কোন অংশগ্রহণ ছিল না তাদের কোন ছাত্রদল যুবদলের ছেলে মৃত্যুবরণ করে নাই আর একটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন আওয়ামী লীগের যে বা যারা আছে তার এলাকায় বা বাংলাদেশে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা হবে না তাহলে আওয়ামী লীগের জায়গায় এখন কে কাজ করছে বিএনপি কাজ করছে তাহলে আপনাদেরকে বুঝতে হবে এ দেশ তারা বিক্রি করার জন্য পায় তারা করছে আপনারা যদি নিজে নিজে পায়ের কুরা মারেন আপনাদের কেউ সাহায্য করতে পারবে না আমি আবার বলে যাই সমগ্র জাতিকে আমাদের এগারো দলীয় ঐক্য জোটের পতাকা কথা ঐক্যবদ্ধ হন কারণ আমরা সুশাসন চাই আমরা ন্যায় বিচার চাই দুর্নীতি মুক্ত সমাজ চাই চাঁদাবাজ মুক্ত সমাজ চাই এবং যারা বেঈমান মোনাফেক দেশদ্রোহী তাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে চাই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য দরকার সঠিক ইমানদার লোক ইমান যদি না থাকে তার কাছে কিছুই নাই বেঈমান দিয়ে বাংলাদেশ আর চলবে না আপনারা যেখানে যান এক একজন জামাত আমিরের ভূমিকায় অবতীর্ণ হবে যেখানে যান সবাইকে বলবেন দেশকে বাঁচান এখন বিএনপি এখন জামাতের বিষয় না এগারো দলীয় ক্য জোটের বিষয় না এখন বিষয়টা হলো দেশ কি স্বাধীন থাকবে না ভারতের অধীনে এটা চলে যাবে এই দেশ যদি স্বাধীন রাখতে হয় আপনাদের সবাইকে আবার শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমি বলেছি আমার একটা প্রেস কনফারেন্সে বলেছি ভারত যদি মনে করে সহজে এই দেশ তারা দখল করে নেবে আমরা পনেরো দিনের মধ্যে এক কোটি লোককে যুদ্ধের জন্য প্রস্তুত করতে পারব। আমাদের ছেলেরা যান দিতে শিখেছে সুতরাং এখন কোন ভয় নাই ভারতকে বুঝতে হবে তাদের বিরুদ্ধে আমরা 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 না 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 হিন্দুদের বিরুদ্ধে বিরুদ্ধে বৌদ্ধদের কোরআন মেনে চলে হাদিস মেনে চলে সে কখনো কোন ধর্মের বিরুদ্ধে কাজ করতে পারে না আমরা চাই সকল ধর্মের মানুষ সুখে শান্তিতে এই দেশে বসবাস করুক তাদেরকে গত দুই বছর কারা নিরাপত্তা দিয়েছে